Welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। তোমাদের আজকে টপিক হচ্ছে এক মিনিটে AI দিয়ে নোটস বানানো। এটাই হচ্ছে তোমাদের আজকের মেন টপিক। সো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ভাবছো যে আমাদের নোট বানাতে দু তিন ঘন্টা লেগে যায়, আমি তোমাদেরকে এক মিনিটে দু তিন ঘন্টার সময় আমি এক মিনিটেই তোমাদেরকে সে এরা তোমাদের নোটস বানিয়ে দেখে দিতে পারি, যেটা তোমাদের কোনো কষ্ট করতে হবে না। ঠিক আছে, চলো কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো ভিডিও তুমি বানিয়ে সরি যে কোনো নোটস তুমি বানিয়ে পড়তে পারবে। ওকে, চলো স্টার্ট করা যাক। এ টু জেড সব বলবো, ঠিক আছে? আজকে আমি তোমাদেরকে জাস্ট বলে শোনাবো, কালকে তোমাদেরকে করে দেখাবো যে কি করে তোমাদেরকে, যদি তোমরা চাও তাহলে আমি ভিডিও শেষে একটু দেখাবো। ঠিক আছে, চলো। বই খুলে বসলে নোট বানাতে অনেক সময় লাগে, এক্সাম সামনে আর মাথায় চাপ বাড়ছে। চিন্তা করো না, আজ আমি দেখাবো AI দিয়ে কিভাবে এক মিনিটে পারফেক্ট নোট বানানো যায়, সেটা PDF, ভিডিও বা বই যাই হোক না কেন। ঠিক আছে, চলো শুরু করা যাক। তুমি যদি ভাবো ধরো কোনো একটা ইয়ে নিলে, ভিডিও নিলে, ভাবলে তোমার পড়তে অনেক সময় লাগছে, কি করবে সেটা টুক করে লিঙ্কটা AI তোমার ওখানে দিয়ে দিলে সঙ্গে সঙ্গে যত নোটস আছে তোমাকে সব একদম সাজিয়ে দিয়ে দেবে। ঠিক আছে, চলো স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে আজকে বলে দিচ্ছি, সেইভাবে তোমরা ফলো করো, তাহলেই তোমরা ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখো, যদি তোমার কাছে কোনো চ্যাপ্টার চ্যাপ্টারের Text বা প্যারাগ্রাফ থাকে, এআইতে শুধু পেস্ট করে দাও আর লিখো make short note in simple language, ব্যাস। AI তোমার জন্য কি পয়েন্ট, হেডলাইন, ঠিক আছে, সাব পয়েন্ট সব সাজিয়ে দেবে। এক্সাম ফ্রেন্ডলি নোট এক মিনিটে তৈরি হয়ে যাবে, এক মিনিটও লাগবে না। দ্বিতীয় টিপস দেখো, অনেকে সিলেবাস থাকে PDF ফর্মে, PDF থেকে শব্দ কপি করতে সময় লাগে, তাই এআইতে আপলোড করে দাও আর লিখো summarize this P D F into exam ready notes. A I P D F থেকে ইম্পর্টেন্ট অংশগুলো তুলে এনে Ready Notes বানিয়ে দেয়। এটা বিশেষ করে হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্সে সব সাবজেক্টে কাজে লাগে। তৃতীয় উপায় কি আছে, অনেক অনেক টাইম ভিডিও লেকচার দেখো, অনেক সময় অনেক বড় বড় বললাম না, বড় বড় ভিডিও দেখো, কিন্তু নোট বানানোর সময় থাকে না। ইউটিউব লিঙ্কটা এআইতে পেস্ট করো আর লেখো make details note from this video. A I ভিডিওর পুরো ট্রান্সক্রিপ্ট নিয়ে শর্ট এবং লং দুই ধরনের নোটস বানিয়ে দেবে। ওই ওটা এক্সাম রিভিশনের জন্য খুব ইউজ ইউজফুল হবে তোমাদের।
চতুর্থ টিপস কি আছে? নোটস তো বানালে, এখন প্র্যাকটিস দরকার। এআইকে বলো create ten M C Q answer with this note. ব্যাস, কয়েক সেকেন্ডে প্র্যাকটিস কোয়েশ্চেন তৈরি করে দেবে। ফলো করলে এক্সাম প্রিপেয়ার্ড এবং নেক্সট লেভেলে তুমি চলে যেতে পারবে। বোনাস টিপ কি? AI দিয়ে নোটস বানিয়ে নেওয়ার পর একবার নিজের ভাষায় পড়ে নাও, সরি, হাইলাইট করে নাও, এতে মনে থাকবে অনেক বেশি। অনলি এআইয়ের উপর ভরসা না করে নিজের আন্ডারস্ট্যান্ডিংও ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপরে দেখো, দেখলে তো এগুলো নোটস বানানো বানাতে আরও দু তিন ঘন্টা লাগবে না, ঠিক আছে? নোটস বানাতে আর দু তিন ঘন্টা লাগবে না, এখন মাত্র এক মিনিটে প্রস্তুত। So thank you to all. তোমার পড়াশোনা সহজ করতে হলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আমরা আবার দেখা করব কালকে স্টাডি ট্রিক নিয়ে, তাই সাথে থাকো our study zero point two এর সাথে। Thank you, all the best.